হ্যাঁ বড় লাউ, আমার বরের বড় লাউ খেতে ভালো লাগে। আমার হ্যাঁ লাউ বড় তো কি হয়েছে, লাউ বড় তো, লাউ বড়, বড় লাউ কে বলবে, মুখে তো মুতে দেবে। হ্যাঁ লাউ বড় তো কি হয়েছে, লাউ বড় তো, লাউ বড়, বড় লাউ চোখে কখনো বাজারে দেখিসনি? হ্যাঁ, বা বাড়িতে লাউ খাসনি কখনো? মা রান্না করে লাউ খাওয়ায়নি? মা খাওয়ায়নি লাউ? মা লাউ খাইয়েছে তো? মানে তুই যে লাউয়ের কথা বলছিস আমি কিন্তু সেই লাউয়ের কথাই বলছি। তুই যদি বাজারের লাউয়ের কথা বলিস তাহলে আমিও বাজারের লাউয়ের কথাই বলছি, ঠিক আছে? কি পেলে? যেই কমেন্টটা করলে, আমি লাইভে এসেছিলাম, যেই কমেন্টটা করেছিলে, আজকে তো আমার কমিউনিটি থেকে, লাইভ থেকে কমেন্ট, লাইভ সব উড়ে গেল গাইডলাইন থেকে। তুমি শান্তি পেয়েছো তো? যে কমেন্টটা করেছিলে মানসিক স্যাটিসফ্যাকশন পেয়েছো তো এই কমেন্টটা করে? কমিউনিটি গাইডলাইনে কিছু রুলস থাকে যে এই খারাপ কমেন্ট বা কিছু এগুলো করা যাবে না, সে যাই হোক গে, যাই হোক গে, আমার যে একটা মানে চ্যানেলটার একটা ক্ষতি করলে সেটা করে তুমি খুশি তো? তুমি 100 টাকাও পাবে তো দিনের শেষে, যে হ্যাঁ এই চ্যানেলটার এই ক্ষতিটা করেছো, তুমি 100 টাকা পাবে, পাবে তো? তাহলে বলবো খুব ভালো করেছো। আর যদি মানে এমনি কারোর এরকম ক্ষতি করলে ঠিক আছে, তুমি তাতে মানসিক শান্তি পেয়েছো তো ঠিক আছে। আর রইল কথা, আমার যত ভিডিও আমার <coughs> মুখ থেকে এতটাই দেখা যায়, আর আমার পুরো ভিডিও খুলে দেখবে, যদি কোনো ভিডিওতে খারাপ কিচ্ছু থাকে পুরো ভিডিও আগে খুলে দেখবে, তারপর কথা বলবে, ঠিক আছে? সেই জায়গায় আমি লাইভে এসেছি, ভালো কথা লাইভে এসেছি, গল্পই করছিলাম, আরে দু চারজন খারাপ কমেন্ট করে, বাকি 10-12 জন তো আমার ভালো বন্ধুও আছে, তাও যারা খারাপ কমেন্ট করো আমি কাউকে রিপ্লাই করি না বা দেখেও দেখি না বা what ever যাই বলো, ঠিক আছে। আমি বলি আমি পড়াশোনা জানি না, তাই আমি কমেন্ট পড়তে পারি না, সত্যি কথা, ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু যারা চারজন খারাপ কমেন্ট করো, বাকিরা তো ভালো কমেন্টও করে, দু চারজন ওরকম বন্ধুই লাইভে এসে ঠিক আছে, বাকিরা তো ভালোও আছে, তারা তো আমায় ভালোবাসে। আমি তাও যারা বলি খারাপ কমেন্ট করো তাদেরকেও ভালোবাসি, যারা ভালো কমেন্ট করো তাদেরকেও ভালোবাসি। আমার কাছে সবাই সমান। আমি বরঞ্চ এই কথাটা আমি বলি, আমি কখনো কাউকে খারাপ রিপ্লাই করি না, আমার মুখ দিয়ে কখনো কোনো খারাপ ভাষা বলো বা কাউকে কোনো অন্য ক্রিয়েটারকে টেনে ভিডিও বলো বা কিছু কোনো কালেও করি না। আর রইল কথা, তোমরা তো আমার ফেসটুকু দেখেছো, এই এতটাই। আমি তো কখনো কোনো খারাপ ভিডিও তো পুরো খুলে দেখবে, কখনো কিছু খারাপ ভিডিও নেই। অ্যান্ড then second কি কমেন্ট, যে লাউ বড়, হ্যাঁ বড় লাউ তো আমার বরের বড় লাউ খেতে ভালো লাগে, আর কিছু? আর কিছু মানে লাউ বলছো তো, আমিও লাউই বলছি, লাউ বড়, হ্যাঁ বড় লাউ, আমার বরের বড় লাউ খেতে ভালো লাগে। আমাদের বাজার থেকে ওই ছোটো এইটুকু লাউ আনে না, বড় গোটা লাউ আনে, কাটা লাউও আনে না, এটাই সত্যি কথা। আমাদের বাড়িতে আমি বাজারে যখন যাই গোটা লাউ আনে, গোটা বড় লাউ আনে, ওই কেটে হাফ বা ছোটো লাউ আনে না আমাদের বাড়িতে, গোটা বড় লাউ আনে। আমাদের বাড়িতে আমার বর খুব লাউ খেতে ভালোবাসে, ঠিক আছে, তাই বড় বড় লাউ খেতে ভালোবাসে, তাই বড় লাউ। তোমরা বাড়িতে বুঝি লাউ খাওনি বা বাজার থেকে লাউ কিনে এনে খাওনি?
করো না। অন্যের ক্ষতি, অন্যের চ্যানেলের ক্ষতি, অন্যের কমিউনিটিতে কিছু রুলস থাকে, সেই ক্ষতিগুলো করে, অন্যের ক্ষতি করে কখনো কেউ ভালো থাকতে পারে না, সুখী থাকতে পারে না। সেই জন্য আমি বিশ্বাস করি, আমি কখনো কারো মানে আমার শত্রু হলেও আমি বলি বাবা ভালো থাক, মুখ দিয়ে একটা ছাড়ে বাদ দে বাবা ভালো থাক, যে যেভাবে ভালো থাকে ভালো থাকে, এইটুকু কথাই বেরোয়। কখনো কারো খারাপ করবো, কখনো আমি এই মানুষটা একজন, আমার ভিডিও অনেকে দেখে তো, অনেকে দেখে, 24,000 বন্ধু আছে, 24,000 বন্ধুর মধ্যে একজন বন্ধু বলতে পারবো কোনো এক কারোর কমেন্ট সেকশানে আমাকে দেখেছে কমেন্ট করতে, খারাপ ভালো, খারাপ খারাপ কমেন্ট দূরে থাক, আমি কাউকে ভালো কমেন্টও গিয়ে করি না। আর তোমরা কী ভাবলে কাউকে একটা খারাপ কমেন্ট করে দিলাম হয়ে গেল? আজকে এই যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, আমার কমেন্ট সেকশান থেকে এই মানে ভিডিওটাতে কমেন্ট সেকশান থেকে কমেন্ট উড়ে গেল, লাইভের কমেন্ট কমিউনিটি থেকে গাইডলাইন দিল, এখানে কমিউনিটি থেকে গাইডলাইন দিল। এবার মানুষ তো 10টা খারাপ কথা শুনলে তো একবার তো একটা খারাপ কথা রিয়্যাক্ট করবে। একটা কুকুরই যদি রাস্তায় থাকে, 10 বার তুমি তোকে ঢিল ছোড়ো, সে একবার ঘ্যাঁক করে কামড়াতে আসবে না? আসবে না? এটা তো আমরা তো আমিও তো রক্ত গড়া মানুষ, মাংসে গড়া মানুষ। 10 বার খারাপ কমেন্ট করে যাচ্ছ, খারাপ কমেন্ট করে যাচ্ছ, খারাপ কমেন্ট করে যাচ্ছ, একবার বল রিয়্যাক্ট করবো না? আজকে কী হলো রিয়্যাক্ট করে? আমারই তো চ্যানেলটার অবস্থা খারাপ হলো, আমারই তো ভিডিও কমেন্ট সেকশন উড়ে গেল, লাইভের কমেন্ট সেকশন উড়ে গেল, তোমাদের কিছু এলো গেল না। খুব মজা পাচ্ছ হয়তো অন্যের ক্ষতি করে, ভালো, তাও বলবো ভগবান তোমাদের ভালো করুক, ভগবান ভালো করুক। ওপরে না একজন আছে জানো তো, ওপরেও একজন আছে ওপরওয়ালা বলে, হ্যাঁ, সে সব দেখে। তুমি যেটা অন্যের সাথে করতে চাইবে তোমার সাথে আগে সেটাই হবে, এটাই পরিষ্কার কথা। আমি এইটুকুতেই আমি বিশ্বাস করি। আমি ওই জন্য কখনো কারোর খারাপ, কারোর কমেন্ট খারাপ, কাউকে চ্যানেল খারাপ, কারোর কিচ্ছু খারাপ কোনো প্রয়োজন নেই। যে যা, কখনো আমি কোনো অন্য ক্রিয়েটারকে নিয়েও ভিডিও বানাই না, কোনো প্রয়োজন নেই। আমি মনে করি যে যার মতো ভিডিও করছে, যে যার মতো করছে, করছে, ভালো আছে, ব্যাস গল্প শেষ, সে তার খুশি আছে, ব্যাস মিটে গেল। যাও না দেখি বড় বড় যেসব ক্রিয়েটাররা আছে, যারা বড় বড় ওরকম ভিডিও করে, তাদেরকে গিয়ে বলবে যাও না, মুখে তো মুতে দেবে।